Breaking news, অপুর অবস্থা গুরুতর, হাসপাতালে ছুটে গেলেন পূজা চেরি। কান্নায় ভেঙে পড়লেন পূজা চেরি, এমনকি Shakib Khan জয় সবাই। এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের টালিউড কুইন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি আছেন। তার অবস্থা এখন বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। দেশের বাইরে নেওয়ার প্রস্তুতিও চলছেন। চিকিৎসকরা জানিয়েছেন, গতরাতেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অপু বিশ্বাস। জ্বর, শ্বাসকষ্ট, এমনকি তার হার্টের সমস্যা বেড়ে গেলে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় তাকে। এখন তাকে আইসিইউতে রাখা হয়েছে। পুরো দেশ প্রার্থনা করছে যেন প্রিয় এই অভিনেত্রী দ্রুত সুস্থ হয়ে যায়। ডাক্তাররা বলেছেন যে অপুর আগে থেকেই হার্টের সমস্যা ছিল, এখন রিং পরাতে হবে, কিন্তু সেটা দেশে করা সম্ভব না, তাকে দেশের বাইরে পাঠাতেই হবে। অপুর অসুস্থতার খবর শুনে এক মুহূর্ত সময় নষ্ট করেননি অভিনেত্রী পূজা চেরি। ছুটে গেলেন হাসপাতালে। বড় বোনের মতো অপুর পাশে দাঁড়িয়েছেন তিনি। পূজা চেরি জানান, অপু আপু, অপু দিদি শুধু আমার সিনিয়র না, তিনি আমার বড় বোনের মতো। আমি যখন ইন্ডাস্ট্রিতে নতুন, তিনি আমাকে সাহস দিয়েছেন। আজ তার এই অবস্থায় আমি চোখের পানি আটকাতে পারছি না। পূজা চেরি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন অপুর দ্রুত সুস্থতার জন্য। তার এই মানবিক আচরণে ভক্তরাও আবেগে আপ্লুত। শাকিব খানও খবর শুনে ছুটে গিয়েছেন হাসপাতালে। তখন থেকেই অপুর পাশে বসে আছেন সে। এমনকি দেশের বাইরে নেওয়ারও ব্যবস্থা করছেন Shakib Khan নিজে হাতে একাই। নিজের ব্যস্ততার সময়ের মাঝেও অপুর পাশে দাঁড়িয়েছেন তিনি। তাদের ছেলে জয়কে নিয়ে এসেছেন মায়ের কাছে। মাকে দেখে জয়কে ভেঙে পড়ে কান্নায়। শাকিব মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিচ্ছেন ছেলেকে, বলছেন তোমার মা ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা। এই দৃশ্য দেখে হাসপাতালের অনেকের চোখে পানি আটকাতে পারেননি। দীর্ঘদিনের দূরত্ব ভুলে আবারও একত্রে হয়েছেন তারা, শুধু একজন মায়ের সুস্থতার প্রার্থনায়। সুস্থতার খবর ছড়িয়ে পড়তেই পুরো চলচ্চিত্র পাড়া স্তম্ভ হয়ে পড়েছেন। সহশিল্পীরা একে একে হাসপাতালে ছুটে আসেন। মীরা সওদাগর বলেন, অপু আমার ছোট বোনের মতো, সে খুব শক্ত মেয়ে। বুবলি বলেন, সব দ্বন্দ্ব ভুলে আজ আমরা সবাই তার পাশে। পরিমণি ও মাহি সবাই আহ্বান জানিয়েছেন সকল ভক্ত যেন দোয়া করেন অপুর দ্রুত আরোগ্যর জন্য। অপু বিশ্বাস শুধু একজন অভিনেত্রী নয়, তিনি বাংলাদেশ সিনেমার এক যুগের প্রতীক। তার হাসি, তার অভিনয়, তার উপস্থিতি সবকিছুই আজও ভক্তদের মনে জীবন্ত। আজ সবাই একটি কথাই বলছেন, অপু বিশ্বাস তুমি ফিরে এসো, আমরা তোমাকে অনেক মিস করছি। চলুন আমরা সবাই একসাথে দোয়া করি, আল্লাহ যেন অপু বিশ্বাসকে দ্রুত সুস্থতা দান করেন, তিনি যেন আবারও হাসি মুখে ফিরে এসে পর্দায় আমাদের মাঝে, এমনকি তার একমাত্র সন্তান জয়ের বুকে। আল্লাহ তোমার সহায় হোক অপু বিশ্বাস। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অপু বিশ্বাসের আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।